صل على محمد كما هو أهله، وافعل بنا خيرا كما أنت شانك، يا أول الأولين ويا آخر الآخرين، يا ذا القوة المتين ويا راحم المساكين، ويا أرحم الراحمين، ويا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم ارحمنا بترك المعاصي ولا تشقنا بمعصيتك. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، وبلغنا رمضان، وبلغنا رمضان. মাওলায়ে করিম, আপনি মাফ করে দেন। রব্বে করিম, আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, চারিদিকে আপনার অসংখ্য অগণিত বান্দারা ঘুমিয়ে গেছে। আমরা অল্প কয়েকজন নাফরমান গোলাম গুনাহের ভয়ে এখনো ঘুমাই না। রাত গভীরে জাহান্নামের কথা মনে পড়লো, কবরের আযাবের কথা মনে পড়লো। মাওলা, এত গুনাহ নিয়ে কেমনে ঘুমাইবো মাওলা? এত গুনাহ নিয়ে চোখ বন্ধ করি কেমনে মাওলা? এই চোখ যদি আর না মেলে, ঘুম যদি আর না ভাঙ্গে।
ঘুম যদি আর না তো গুনাহ নিয়ে কবরে যাব কেমনে মাওলা? হাশরের ময়দানে কেমনে দাঁড়াবো মাওলা? বন্ধুর সুপারিশ চাইবো কেমনে? হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে মাওলা? আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আপনি ফিরায়া দিলে দুয়ার নাই। আপনি বলেন মাওলা আর তো কোনো দুয়ার নাই, আপনি তাড়িয়ে দিলে গুনাহগার কই যাবে মাওলা? ওমান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ আমার নওজোয়ানদেরকে মাফ করে দেন, আল্লাহ আমার কিশোরকে মাফ করে দেন, আমার তরুণকে মাফ করে দেন, আমার যুবককে মাফ করে দেন, আমার সন্তানদেরকে মাফ করে দেন, আমার বন্ধুদেরকে মাফ করে দেন, আমার ভাইদেরকে মাফ করে দেন, বাবা চাচা দাদা মুরব্বীদেরকে মাফ করে দেন, মা বোনকে মাফ করে দেন, আল্লাহ কবরবাসীদেরকে মাফ করে দেন, কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরের রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ, আমরা যারা বেঁচে আছি মাওলা, আগামী জিন্দেগি সুন্দর করে দেন, বাকিটা হায়াত কাজে লাগাবার তৌফিক দেন, ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, ইখলাস দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, বন্দিগিওয়ালা জিন্দেগি বানিয়ে দেন। আল্লাহ জীবনটা কাজে লাগাবার তৌফিক দান করেন, আখিরাতের ফিকির দান করেন, কবরের ভয় দান করেন, জাহান্নামের ভয় দান করেন। আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন, মা বাপকে মাফ করে দেন, চাচা মামা ফুফা দাদাকে মাফ করে দেন, খানদান বংশধরকে মাফ করে দেন, বিবি বাচ্চাকে মাফ করে দেন, ঘরওয়ালা পরিবার সকলকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, আখলাকওয়ালা বানিয়ে দেন। বেনামাজি সন্তান দিয়েন না, বেপর্দা মেয়ে দিয়েন না।
বেহায়া বিবি দিয়েন না মাওলা, আল্লাহ নাফরমান স্ত্রী সন্তান দিয়েন না মাওলা, এমন বেইজ্জতি কইরেন না, এমন অপমান কইরেন না। আল্লাহ, আল্লাহ আপনি রহম করেন। আল্লাহ ভাই বোন সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, প্রবাসীদেরকে সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা। আল্লাহ প্রবাসীর বিবিকে দ্বীন দান করেন, প্রবাসীর ছেলে মেয়েকে ঈমান দান করেন। আল্লাহ বিদেশের জমিন থেকে ভাইদেরকে আল্লাহ সহি সুস্থ মতে থাকার তৌফিক দান করেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ যার যত নেক মাকসাদ আছে পূরণ করে দেন। এই মাদ্রাসাখানা কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, প্রতিটা দ্বীনি খেদমত আপনি কবুল করে নেন। আজকের এই আয়োজনের মধ্যে বরকত দান করেন, কামিয়াব করে দেন। আল্লাহ যার যত নেক মাকসাদ আছে পূরণ করে দেন, প্রত্যেকের হালাল চাওয়া পাওয়া পূর্ণ করে দেন, কামাই রুজিতে বরকত দিয়ে দেন। আল্লাহ, আল্লাহ আমার দেশ নিরাপদ করে দেন, আমার দেশ নিরাপদ করে দেন। প্রতি ইঞ্চি জমিনে কালেমার পতাকা উড়িয়ে দেন, কোরআনের পতাকা উড়িয়ে দেন। সারা পৃথিবীর মজলুম মুসলমানকে বিজয় দান করে। আল্লাহ, এই চোখে আমার আখিরি ফরিয়াদ, এই চোখে আমি ফিলিস্তিনের বিজয় দেখে যেতে চাই। আল্লাহ, ইসরায়েলের পতন দেখতে চাই। আল্লাহ বেঈমানকে ধ্বংস করে দেন। আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা খাররিব বিলাদাহুম, আল্লাহুম্মা জালজিল আকদামাহুম, اللهم افتح مسجد الأقصى، اللهم افتح مسجد الأقصى، اللهم انصر المجاهدين، اللهم انصر المؤمنين، اللهم انصر المسلمين، اللهم خلد ملكنا। আল্লাহ আপনি মাফ করে দেন, আপনি কবুল করে দেন। আয় আল্লাহ, মাহে রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন, রমজান পর্যন্ত পৌঁছাইয়াই দেন। এত কাছে আইনা, তীরে আইনা তরি ডুবাইয়া দিয়েন না, কাছে আইনা বঞ্চিত কইরেন না। রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন, রহমত মাগফিরাত নাজাত দান কইরেন, শবে কদর নসিব কইরেন, আপনার ঘরের ইতিকাফ তৌফিক দিয়েন, আপনার ঘরের জিয়ারত আল্লাহ মক্কা মদিনার জিয়ারত নসিব করিয়েন। আল্লাহ আমার এই বাবা ভাই সবাইকে তৌফিক দিয়েন, কালো গিলাফ দেখতে দিয়েন, সবুজ গম্বুজ দেখতে দিয়েন।
ওই চোখ শান্ত করে দিয়ে আল্লাহ, এখানে যে ভাই এখনো আপনার ঘর দেখে নাই, ওরে দেখতে দিয়ে, দেখতে দিয়ে, মদিনার রওজায় দাঁড়াইতে দিয়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যুবক ভাই, তোমার জন্য একটা মিনিট সময় দিলাম, তুমি তোমার মালিককে বলো বন্ধু। নওজোয়ান, তুমি ফিরে আইসো, তুমি সেজদা দিও নওজোয়ান, আল্লাহ তোমার আরশের নিচে ছায়া দেবে বন্ধু। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.